গিয়ে তোমাদের এই বিস্তারিতভাবে ভিডিও বানিয়েছিলাম, যেখানে ইস্টার্ন রেলওয়েতে নিয়োগ করছে মিনিমাম অনেকগুলোই পোস্ট, যেখানে 60টি পোস্ট রয়েছে ইস্টার্ন রেলওয়েতে। তা নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম। তো সেক্ষেত্রে আবারও ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তো এখানে শুধুমাত্র জানাবো যে এই পোস্টগুলোর জন্য আবেদন করার সময় সময়সীমাটা অনেকটাই বেশি আছে, যেখানে সকল চাকরি প্রার্থীরাই অনলাইনে খুব নিমেষে আবেদন করতে পারবে। এখানে যে নিয়োগ করছে সেই নিয়োগটার নামই আসলে হলো আরআরসি। আরআরসি দেখতে পাচ্ছ, Eastern Railway Sports Person only। শুধুমাত্র যারা স্পোর্টস পার্সন অর্থাৎ খেলাধুলা করো বা খেলাধুলার সাথে অ্যাটাচ রয়েছে এবং তারা অ্যাওয়ার্ড রিওয়ার্ড সমস্ত কিছু পেয়েছো, তাদের জন্য এই 60টি পোস্ট রয়েছে ইস্টার্ন রেলওয়েতে। যেদিন পোস্ট হয়েছে সেটা হলো নভেম্বর মাসের 15 তারিখে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 60। দেখো, এখানে বলা আছে যে Railway Recruitment Cell RRC, Eastern Railway has announce notification for the recruitment of sports person vacancy against sports quota, open advertisement, দেখতে পাচ্ছ, ফর the year 2024-25। যেহেতু আবেদন প্রক্রিয়াটি ডিসেম্বর মাস পর্যন্ত চলবে, কিন্তু পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। Those candidate who are interested the vacancy details and complete or eligibility criteria can read the notification and apply online. তো এখানে অনলাইন অ্যাপ্লাই করার সুযোগ সুবিধা পাবে, যেহেতু এখানে 60টি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং ইস্টার্ন রেলওয়ে স্পোর্টস পার্সনের জন্য এই নিয়োগটি শুরু করছে। এখানে আবেদন করার জন্য রিফান্ডেড ডিউলি, অর্থাৎ টাকা কিন্তু ফেরত দেওয়া হবে। যদি যারা পরীক্ষা বসবে তাদের জন্যই টাকাটা ফেরত পাবে। 500 থেকে 400, যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য শুধুমাত্র 250 টাকা। শুধুমাত্র এসসি এসটিদের নয়, মহিলাদের, তারপরে এখানে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য 250 টাকা, সেটাও কিন্তু রিফান্ডেড রয়েছে। বাদ বাকি এরা ছাড়া যারা ছাড়া আছো তাদের জন্য 500 থেকে 400 থেকে 500 টাকা নেওয়া হবে। অনলাইন সাবমিশন করা হচ্ছে 15/11/2024 থেকে, অর্থাৎ যেদিন পাবলিশ করা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট সেদিন থেকে ডিসেম্বর মাসের 14 তারিখ পর্যন্ত। এখানে tentative period field trial date এখানে সেকেন্ড উইক জানুয়ারি মাসে হবে।
এজ লিমিট 1লা জানুয়ারি 2025-এর মধ্যে 18 থেকে 25 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। এখানে কিছুটা ডিগ্রি 1, 1, 4, 5, এখানে ক্যান্ডিডেটদের জন্য ডিগ্রি প্রয়োজন এবং লেভেল 2, 3 রয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাশে বা উচ্চ মাধ্যমিক পাশে, সাথে আইটিআই এবং এখানে আইটিআইয়ের সাথে ভোকেশনাল যারা করেছ তার একমাত্র আবেদন করতে পারবেন শুধুমাত্র লেভেল 2, 3। আর 1, 4, 5-এর জন্য শুধুমাত্র ডিগ্রি থাকতে হবে। আর এখানে যে আইটিআই করবে, যারা আইটিআইয়ের জন্য আবেদন করবে লেভেল 2, 3-র জন্য, তাদের জন্য এখানে টেকনিক্যাল ক্যাটাগরি হতে হবে আইটিআই। আর লেভেল 1, লেভেল 1-এর জন্য যা বলা হয়েছে যে মাধ্যমিক পাস আইটিআই করলেই, ভোকেশনাল করলেই অ্যাপ্লিকেশনটি করতে পারবে এবং তারা চাকরি করতে পারবে। তো তোমাদের আশা করি বুঝতে পেরেছো এখানে কি বলা হয়েছে। ইস্টার্ন রেলওয়েতে নিয়োগ করছে সমস্ত চাকরি প্রার্থীরা শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই অনলাইনে আবেদন করতে পারবে। আরও যদি বিষয় জানতে ইচ্ছা করে তাহলে আমাদের কমেন্ট বক্স বা টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো।